মানুষের জীবনের চাওয়া-পাওয়া। উকিল চান আপনি ঝামেলায় পড়ুন। পুলিশ চায় আপনি বেআইনি কাজ করুন। ডাক্তার চান আপনি অসুখে পড়ুন। ইলেকট্রিশিয়ান চান আপনার বাড়ি ওয়্যারিং জ্বলে যাক। বাড়িওয়ালা চায় আপনি যেন জীবনে বাড়ি করতে না পারেন। মুচি চায় আপনার নতুন জুতো ছিঁড়ে যাক। ব্যাংকার চায় আপনি লোন নিয়ে ঋণগ্রস্ত হন। প্রাইভেট টিউটর চায় আপনার সন্তান পাঠ্যপুস্তকের পড়া কম বুঝুক। তিনটে জিনিসের উপর ভরসা করা ঠিক নয়: নদীর পাড়ের বাড়ি, ব্রেক ছাড়া গাড়ি, ঘর ছাড়া নারী। তিনটা জিনিস একবারে আসে: মাতা-পিতা, সৌন্দর্য, যৌবন। তিনটে জিনিস ফিরিয়ে আনা যায় না: বন্দুকের গুলি, কথা, আত্মা। তিনটে জিনিস মৃত্যুর পরে উপকারে আসে: সুসন্তান, ভালো কাজ, জ্ঞান। তিনটে জিনিস সম্মান নষ্ট করে: চুরি, চগলখুরি, মিথ্যা। তিনটে জিনিস জীবনে রাখতে নেই: হিংসা, অভাব, সন্দেহ। তিনটা জিনিসকে সর্বদা মনে রাখা উচিত: উপদেশ, উপকার, মৃত্যু। তিনটে জিনিসকে আয়ত্তে রাখা উচিত: রাগ, জিহ্বা, মন। তিনটে জিনিস অভ্যাস করা উচিত: সততা, ভক্তি, ভালোবাসা। তিনটে জিনিস থেকে দূরে থাকা উচিত: মিথ্যা, অহংকার, অভিশাপ। তিনটা জিনিস চিন্তা করা উচিত। তিনটে জিনিসকে চিন্তা করে ব্যবহার করা উচিত: কলম, কথা, কদম। আরও কিছু ভাবনা। নূপুরের দাম 1000 টাকা, কিন্তু তার স্থান পায়ে। টিপের দাম 1 টাকা হলেও তার স্থান কপালে। যে নুনের মতো তিতকুটে জ্ঞান দেয়, সে আসল বন্ধু। ইতিহাস সাক্ষী আছে, নুনে কখনো পোকা ধরেনি, আর মিষ্টিতে তো প্রতিনিয়তই পোকা ধরে, পিঁপড়াও ছাড়েনি। মোমবাতি জ্বালিয়ে মৃত্যু মানুষকে স্মরণ করা হয়, আর মোমবাতি নিভিয়ে জন্মদিন পালন করা হয়। মানুষ সোজা পথে চলতে চায় না, আর বাঁকা পথের প্রতি সবারই আগ্রহ বেশি। এজন্যই তো মদ বিক্রেতাকে কারো কাছে যেতে হয় না, আর দুধ বিক্রেতাকে পাড়ায় পাড়ায় যেতে হয়। আমরা দুধ বিক্রেতাকে সর্বদা বলি, পানি মেশাননি তো? আর মদে নিজেরাই পানি মিশিয়ে খাই। আজ পর্যন্ত মানুষকে এটুকুই বুঝলাম যে তাকে জানোয়ার বললে খেপে যায়, কিন্তু সিংহ বললে খুব খুশি হয়। মানুষ বড়ই আজব প্রাণী।